Hello friends, good morning, welcome back to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। তো দেখো, সকাল সকাল আজকে নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। আজকের ব্লগে সকালটা অন্যরকম। প্রতিদিন সকালে আমি যে যোগাসন দিয়েও সকালটা শুরু করি, তো আজকে আমি তোমাদের সাথেই সেটা শেয়ার করলাম। খুব সিম্পলভাবেই সকালটা মানে যোগাসন দিয়ে আমি শুরু করি। তো যেদিন আমি যোগাসন দিয়ে শুরু করি সেদিন আমার কাছে প্রাণায়াম থাকে, তারপর তোমার অনুলোম বিলোম থাকে। এইগুলো দিয়ে শুরু করবে সকালটা, তাহলে শরীরটাও ডিটক্সিফাই থাকবে আর শরীর মন সব কিছু তরতাজা থাকবে, মনটাও একদম ফ্রেশ থাকে আর শরীরটাও অনেকটা স্ট্রেংথ পাওয়া যায়, অনেকটা লেন্দি প্রসেসে তোমাকে কাজ করার এনার্জি এনে দেয়। তো দেখো, সকালটা আমি এইভাবেই শুরু করলাম। তো এত সুন্দর পরিষ্কার সকালে আর যোগাসন করব না সেটা তো হয় না। তো নানান রকমভাবে যোগাসনটা করা যেতেই পারে। দেখো, আমি যে এখন যোগাসনটা করছি, এই তোমার ব্যায়ামটা, এটা হচ্ছে তোমাদের সমস্ত কিছু মানে ঘাড়, হাত প্লাস ওই মাসেল, মানে হাতের মাসেল, ঘাড়, পিঠের একটু হাফ পোর্শনটা বা সামনের দিকের হাফ পোর্শনটা, প্রতিটা জায়গায় তোমাদের ওটাকে মাসেলগুলো ঠিক রাখতে, মানে সঠিক জায়গায় সঠিকভাবে রাখতে, ঠিকঠাকভাবে এই ব্যায়ামটা খুবই কার্যকরী। সবথেকে বেশি ভালো হয় এটা ব্রেস্ট সুন্দর করে, ব্রেস্টের শেপ সুন্দর হয় আর হাতের শেপও সুন্দর হয়। এই ব্যায়ামটা ভীষণ ভালো। তো নেক্সট যে ব্যায়ামটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, নেক্সট যে আসনটা, এটা আমি এটা হচ্ছে তোমাদের হাতের, দেখবে অনেক সময় কি হয়, হাতের চামড়াগুলো অনেক সময় ঝুলে ঝুলে মতো যায়, তো সেই জায়গা থেকে আমাদেরকে রক্ষা করতে এই ব্যায়ামটা খুব ভালো কাজ করে। তো এই ব্যায়ামটা ভীষণ ভালো। তো এইভাবে হাতটা যখন পিছন দিক থেকে আমরা মানে এক্সারসাইজটা করছি, তখন কি হয়, আমাদের দেখবে কাঁধ থেকে নিয়ে ব্রেস্ট থেকে নিয়ে সব কিছু থেকে নিয়ে একটা টান মতো ধরে। তো সেটাতে কি হয়, পুরো মানে জায়গাটাতে তোমার কাজটা হতে থাকে। এবার নেক্সট যে আসনটা করব সেটা হচ্ছে তোমার প্রাণায়াম। দেখো, আমি অলরেডি প্রাণায়াম শুরু করে দিয়েছি। প্রাণায়াম মানে হচ্ছে অনুলোম বিলোম। তো অনুলোম বিলোমটা করলে কি হয়, তোমাদের নিঃশ্বাস প্রশ্বাসের সমস্ত রকম যে তোমার কি বলবো টক্সিন জমেছে বা ব্যাড কিছু রয়েছে সেগুলো সমস্ত রিমুভ হয়, শরীরের ব্যাড কোলেস্টেরল রিমুভ হয়, পেটের সমস্ত রকম যাবতীয় সমস্যা, গ্যাস, অম্বল, বদহজম, সেখান থেকে আমাদের এই অনুলোম বিলোম অনেকটাই আমাদেরকে হেল্প করে, অনেকটাই রিলিফ দেয়। ভীষণই একটা ভালো মানে হচ্ছে তোমার যোগ। তোমরা এইগুলো সকালবেলা এইগুলো দিয়ে শুরু করতে পারো। দেখো তারপর তোমাদের কি সুন্দর মন আর শরীর হয়ে যাচ্ছে।
নেক্সট যে যোগাসনটা আমি তোমাদেরকে দেখাবো সেটা হচ্ছে মুখের এক্সারসাইজ। মানে আমাদের দেখবে অনেক সময় গলা, মুখ যেন মনে হচ্ছে চামড়াগুলো ঝুলে ঝুলে গেছে, তারপর মুখে অনেক সময় গ্লো নষ্ট হয়ে যায়। সেই মুখের মধ্যে গ্লোয়িং জিনিসটা আনার জন্য এই যে আমি যে এক্সারসাইজগুলো তোমাদেরকে দেখাচ্ছি, এই শুধুমাত্র ফেস এক্সারসাইজগুলো তোমরা করতে পারো। মুখের মধ্যে হাওয়া ভরে তারপর ডান দিক বাঁ দিক ডান দিক বাঁ দিক এইটা করতে পারো। অনলি হাঁ করে একটা এক্সারসাইজ হয়, অনলি শুধুমাত্র হাঁ। তো এই এক্সারসাইজটাও তোমরা করতে পারো। আচ্ছা, জিভটাকে যতটা সম্ভব লম্বা করে বার করে মুখের হাঁটাকে বড় করা, এটা হচ্ছে থার্ড নাম্বার এক্সারসাইজ, এটাও খুব ভালো হয়। এখানে এই যে এক্সারসাইজটা করছি আমি, মানে ঠোঁটটাকে ভেতর দিকে ঢুকিয়ে, হাওয়াটাকে ভেতর দিকে ঢুকিয়ে, তো এটা হচ্ছে আমাদের চোয়ালে, মানে মুখের যে চোয়ালে দেখবে অনেক সময় চওড়া হয়ে যায় বা কিছুটা মাংস জমলে একটা মুখের ফেস কাটিংটা নষ্ট হয়ে যায়, এটাতে ফেস কাটিংটা অনেকটাই চলে আসে। আর এই লাস্ট যে এক্সারসাইজটা করছি এটা হচ্ছে এই যে ভুরুটা ওপর দিকে তোলা নিচে নামানো, এটা হচ্ছে তোমার কপালে দেখবে অনেক সময় ছোট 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 রিঙ্কেলস আসে, লম্বা লম্বা সরু সরু রিঙ্কেলস আসে, ভাঁজ আসে, তো সেগুলো চলে যেতে অনেকটাই রিমুভ মানে তোমাকে হেল্প করবে। আর নেক্সট যে এক্সারসাইজটা করছি সেটা হচ্ছে তোমার সম্পূর্ণ I exercise. I এক্সারসাইজে কী হয়, যাদের মাইনাস কি ব্লাশ পাওয়ার থাকে সেটা অনেকটাই রিমুভ করতে সহায়তা করে। তো চলো এবার রান্নাঘরের দিকে যাওয়া যাক বন্ধুরা। তো চলো যোগাসন শেষ করে আমি চলে এলাম এখন রান্নাঘরে। দেখো এখানে ডালটা সেদ্ধ হয়ে গেছে, এখানে কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। আমি এখন রান্না করব হচ্ছে কুদরির তরকারি। তো কুদরি ভাজা তো তোমরা অনেকেই খেয়েছো, তরকারিও তোমরা কিভাবে করো সেটা আমাকে একটু জানাবে, তাহলে খুব ভালো হয়। এখানে দেখো আলু আর পেঁয়াজটা কেটে রেখেছি, আলু পেঁয়াজ দিয়ে কুদরির তরকারিটা করব। এখানে পাঁচ ফোড়ন দিয়ে আলু আর পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়ে টমেটো দিয়ে রসুন বাটা দিয়ে কুদরির তরকারিটা রেডি করলাম। কুদরির তরকারিটা সত্যিই খেতে খুব সুন্দর হয়, আর যদি একটু ধনে পাতা দিয়ে দাও তাহলে তো কোনো কথাই নেই। আর তারপর দেখো আমি চলে এলাম, এখানে চিয়া সিডটা ভেজানো আছে, এই চিয়া সিডটা একটু ভালো করে গুলিয়ে নিয়ে, আঙুলটাই এখন চামচের কাজ করছে, তো চিয়া সিডটা ভালো করে গুলিয়ে নিয়ে এবার এটা খেয়ে নেবো। এটা যদি তোমরা মানে এমটি স্টোমাকে খাও তাহলে এটা ভীষণ ভালো কাজ দেয়, এটা প্রচুর ফাইবার আছে আর প্রচুর ফ্যাট লস করতে খুব হেল্প করে, তো এটা তোমরা খাবে, ভীষণই ভালো। আর এখানে দেখো এবার চলে এসেছি ডালটা সাঁতলাতে। মোটামুটি সকাল থেকে রান্নাবান্নার পাশাপাশি খাওয়া দাওয়াও হচ্ছে, মানে যেগুলো সকালে আমার সত্যিই দরকার শরীরের জন্য। তো এখানে দেখো কালো জিরে, শুকনো লঙ্কা, পেঁয়াজ আর টমেটো ফোড়ন দিয়ে মুসুর ডালটা সাঁতলে নিচ্ছি। তো মুসুর ডালটা সাঁতলে নিয়ে দেখি তরকারিটা হয়ে যাবে। বাবি বাজারে গেছিলেন, তো বাজার থেকে নিয়ে এসছেন হচ্ছে তোমার লাল শাক আর একটা হচ্ছে সবুজ নোটে শাক, ধনে, টমেটো, কাঁচা লঙ্কা এগুলো সব নিয়ে এসছেন।
হুম, তো কাঁচা লঙ্কা নিয়ে এসছে। টমেটো এখন কত করে দিচ্ছে ভাবি? ষাট?
তো এগুলো একটু কম ছিল, তো সেই জন্য এইগুলো আনা হয়েছে।
চল্লিশ ছিল, ষাট হয়ে গেল।
আর তার সঙ্গে নিয়ে এসছেন হচ্ছে কাঁকরোল।
তো কাঁকরোল নিয়ে এসছে। আর এবার দেখো এখানে একটা তরকারি বসিয়েছি, সেটা হচ্ছে তোমার ফুলকপি, বেগুন, বরবটি যা যা একটু একটু ছিল সবগুলো দিয়ে একটা চচ্চড়ি মতো করে নিচ্ছি। তাহলে আমার দুটো তরকারি আর ডাল সকালবেলা লাগে, তো সেইগুলো রেডি হয়ে গেল। এবার আমি যাব হচ্ছে তোমার আটাটা মাখবো। দেখো এখানে আটাটা রেডি করে রেখেছি, আটাটা এখানে মাখা হবে। বাবি টিফিন নিয়ে যাবেন আর বেটুও খাবে। তো এখন আমাদের চলছে হচ্ছে টি টাইম। তো টি টাইমে দেখো এখানে সবাই মিলে চা খাওয়া চলছে। তো আমিও এখানে চা খেতে বসবো। আর আমার চা খাওয়াটা তো একটু অন্যরকম, তোমরা তো নিশ্চয়ই জানো। এখানে দেখো আমি বিস্কুট নিয়ে একদম চায়ে চুবিয়ে খেতে বসে গেছি। তোমরা যারা যারা আমার ব্লগ দেখো, তা যারা দেখো না তারাও দেখো অবশ্যই যে আমি কিন্তু বিস্কুটটা চায়ে ডুবিয়েই খাই, কিন্তু ওই ভালো লাগে সেই জন্য অনেকে খায় না, অনেকে খায় না কারণ বিস্কুটটা নরম হয়ে যায়, সেজন্য অনেকে খায় না। তো সেই জন্য আমি বিস্কুটটা চায়ে ডুবিয়ে খেতে আমার এটা ছোটোবেলাকার অভ্যেস। কারণ ছোটোবেলায় আমি যখন তাড়াহুড়ো করে সকালবেলা পড়তে যেতাম তখন ওই চার পাঁচটা বিস্কিট নিয়ে জলের মধ্যে চুবিয়ে খেয়ে চলে যেতাম। সেজন্য ছোটো থেকেই অভ্যেসটা হয়ে গেছে। এখন জলের বদলে শুধু তোমার চাটা অ্যাড হয়েছে, আর কিছু চেঞ্জ হয়নি। তো এই অভ্যেসটাই থেকে গেছে। তো চলো সো বন্ধুরা, তাহলে সকাল থেকে কি কি রান্না হলো দেখো। এখানে সব রকম ভেজিটেবলস দিয়ে তরকারি, মুসুর ডাল, ওখানে হচ্ছে তোমার মাছের ঝাল করেছি। আর এখানে হচ্ছে দেখো সবাই খেয়ে দিয়ে বেরিয়ে যাওয়ার পর আমরা এখানে গরম করছি হচ্ছে তোমার ডালিয়া। মায়ের আগের দিনকে হচ্ছে তোমার ওই মঙ্গলবারে জয় মঙ্গলবার ছিল, সেই জন্য অনেকটা ডালিয়া থেকে গেছিলো। তো সেই ডালিয়াটা আমরা ভালো করে গরম করে আমরা এখানে খাচ্ছি। আর তারপরে মেয়ের জন্য এখানে রুটিটা বেলা হবে, কারণ মেয়ে রুটি খাবে। তো রুটি দিয়ে কি খায় দেখি। এবার আমি চলে এলাম হচ্ছে ঠাকুর ঘরে। তো ঠাকুর ঘরে এসে এবার ঠাকুর দেখো এখনও ঘুনু করছে, প্রায় নটা বাজে। তো ওনাকে এবার তুলতে হবে। তো যাই হোক ওনাকে তুলি চলো। তো চলো ওনাকে তুলে এবার স্নানের গামলায় বসিয়ে রেখেছি। ঘুম থেকে উঠেই তো আর স্নান করা যায় না, বলো না।
ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
তো দেখো স্নানের গামলায় বসে স্নান করছেন এবার।
ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
তো চলো বন্ধুরা, স্নান টান হয়ে গেছে, এবার জামা কাপড় পরছে। তো ভালো করে স্পঞ্জ করে পুছিয়ে দিয়ে এবার জামা কাপড়টা পরছে। আসলে কি বলতো, সকাল সকাল আসতে পারিনি আজকে, অনেকটা লেট হয়ে গেছে, কারণ নিচে অনেকটা কাজ ছিল। তো সেই জন্য একটু ওরা বেরিয়ে যেতে, মানে আমার কর্তামশাই আর আমার শ্বশুরমশাই বেরিয়ে যেতে তারপরেই আমি এখানে মানে ঠাকুর ঘরে এলাম। এনাদের সব পরিষ্কার করে সুন্দর করে জামা টামা পরিয়ে তারপর খেতে টেতে দিয়ে নিচে যাব। সকালবেলা এই কাজটা করে যাই, কেননা আমাদের পুজোতে আসতে অনেকটা বেলা হয়ে যায়, সব কিছু কাজ সেরে প্রায় একটা মতো বেজে যায়। তো সেই জন্য এই কাজটুকুন সকালবেলা বাসি জামা কাপড় ছেড়ে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে ঠাকুরের মানে ঠাকুরকে ঘুম থেকে তোলা, স্নান করানো, বাসি ফুলগুলো ফেলে দেওয়া, ঠাকুর ঘরে বাসি ঠাকুর ঘরটা পরিষ্কার করা, তো এইগুলো সকালবেলা করে যাই। কারণ সকালবেলার যদি আমি মনে করি যে আমি বেলাতেই যখন স্নান করে আসবো তখনই সব করব, তখন হবে না, তাহলে ঠাকুরকে পুজো করতে করতে মোটামুটি তিনটে মতো বেজে যাবে। তো সেই জন্য এই কাজগুলো সকালবেলাই করে যাই, আর বাদ বাকি কাজগুলো স্নান করে এসে করি। আর দেখো এখানে নিচে এসে দেখলাম এখানে রুটি আর ফিশ নিয়ে ব্রেকফাস্ট করতে বসে গেছে। ও আজকে খাচ্ছে হচ্ছে রুটি আর ফিশের ঝাল, বুঝেছো? আর আমরাও এখন ব্রেকফাস্টটা করে নেবো, কারণ প্রচণ্ড খিদেও পেয়ে গেছে, প্রায় পৌনে দশটা মতো বাজে। তো একেবারে ব্রেকফাস্ট করে তারপর আদার্স যা কাজকর্ম আছে সেইগুলো করব। তো তোমাদেরকে তো বললাম যে আগের দিনকে ডালিয়ার খিচুড়ি রয়ে গেছিলো, তো সেই ডালিয়ার খিচুড়িটা আজকে গরম করে খাওয়া হচ্ছে ব্রেকফাস্টে। দারুণ সুন্দর হয়েছিল ডালিয়ার খিচুড়িটা, মানে আজকে যখন গরম করে খাচ্ছি বুঝতে পারছি যে সত্যি খুব সুন্দর হয়েছিল। কারণ আগের দিনকে আমি খাইনি, কারণ আমার তো উপোস ছিল না, মায়ের উপোস ছিল। আর আমি ভাত ডাল সবজি যা যা হয়েছিল সেগুলোই খেয়েছি। তো আজকে ডালিয়ার খিচুড়িটা খাচ্ছি, সত্যি ভালো লাগছে। আর ব্রেকফাস্টে তোমরা যদি ওটসের পাশাপাশি ডালিয়াটাকেও রাখো ব্রেকফাস্টে, তাহলে সত্যিই খুব হেলদি ফুড হয়। আমার মেয়ে তো খেতে চায় না, আর ওকে শিখিয়েও পারা যায় না। তো চলো এখানে মাওরও খাচ্ছেন আর এখানে বেটিও খাচ্ছেন। তো ব্রেকফাস্ট কমপ্লিট করা হয়ে গেলে দেখি আর কি কি রান্নার দিকে বাকি আছে, কারণ রান্নার দিকের কাজটা করে তবে আমি অন্য দিকে জোগাড় পরিষ্কার টরিষ্কার করে যেতে পারবো। তো দেখো বন্ধুরা, সেদিনকে যে অনেক মাছ নিয়ে এসেছিলাম, মানে রবিবার দিনের কথা বলছি, তোমাদেরকে তো দেখালাম ব্লগে, সেখান থেকে আজকে করছি হচ্ছে তোমার পার্শে মাছটা। তো পার্শে মাছটা ভীষণই টাটকা মাছ ছিল, আর ভীষণই বেশ তেলতেলে মতো মাছটা ছিল। তো দেখো কড়ায় তেল অলরেডি গরম হচ্ছে। তো পার্শে মাছটা আজকে একটু রান্না করব। তো পার্শে মাছটা তো জানোই তোমরা কিভাবে রান্না করতে হয়, তাও আমি তোমাদের সাথে শেয়ার করব। ওটা হচ্ছে তোমার সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে রান্না হয়। তোমরা কিন্তু পোস্তটাও দিতে পারো, পোস্ত দিতে পারো, সাদা তিল থাকলে সাদা তিল দিতে পারো, তাতেও খুব ভালো টেস্ট হয়। আর হলুদ গুঁড়ো দিতে পারো, আবার নাও দিতে পারো, কোনো অসুবিধা নেই। আর পার্শে মাছটা যখন ভাজবে তখন খুব হালকা করে ভাজবে, বেশি কড়া করে ভেজে ফেললে কিন্তু পার্শে মাছের টেস্টটা নষ্ট হয়ে যায়, বুঝতে পেরেছো?
আর তোমার একটু হালকা করে এপিট ওপিট করে লালচে করে নেবে। এখানে দেখো সর্ষে কাঁচা লঙ্কা বাটছি, তার মধ্যে একটু নুন দিয়ে দিলাম, কারণ এটা নিয়ম, নালে সর্ষেটা কি হয় তেতো হয়ে যায়। তো দেখো মোটামুটি পার্শে মাছটা ভাজা এখানে কমপ্লিট হয়ে গেছে। আমি যখন এপিঠ থেকে ওপিঠে ঘোরালাম তখন দেখলাম ওই পিঠটা মোটামুটি হয়েই গেছে। তো এই রকম হালকা করে ফ্রাই করবে, তাহলে খেতে খুব টেস্ট হয়। এখানে দেখো কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আমি সর্ষে বাটাটা তুলে দিয়েছি। সর্ষে বাটা তুলে দিয়ে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম।
নাহলে হবে না তো না।
আর তোমরা একটু সামান্য হলুদ দিতে পারো, আবার নাও দিতে পারো, কোনো অসুবিধা নেই। কারণ এই মাছে তোমার সর্ষে পোস্ত করলে বা শুধুমাত্র সর্ষে দিয়ে ঝাল করলে হলুদটা না দিলেও চলে, কোনো অসুবিধা হয় না। তো আমি একটুখানি হলুদ দিয়েই দিচ্ছি।
হ্যাঁ,
এই যে হলুদটা একটু দিয়ে দিলাম, দিয়ে সামান্য একটু কষিয়ে তারপর তোমার এর মধ্যে জল দিয়ে দেব। দেওয়ার পর তারপর মাছগুলো এর মধ্যে একটা একটা করে অ্যাড করে দেবো। দেখো ভালো করে একটুখানি কষিয়ে নিলাম যাতে হলুদ গন্ধটা না ছাড়ে।
মাথা গরম হয়ে যাবে।
তো মাছগুলো এখানে অ্যাড করে দিলাম। দেওয়ার পর এটা ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ। সো দেখো কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখার পর এবার আমরা একটু সর্ষের তেল, কাঁচা লঙ্কা আর তোমার এর মধ্যে অ্যাড করবে হচ্ছে ধনে পাতা। দেখো ধনে পাতাটা একটু কুচি করে রাখা আছে, তো এইগুলো অ্যাড করে এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে কড়ার মধ্যেই রেখে দেবে। তার মধ্যে তারপরে আবার কিছুক্ষণ পরে নামাবে যাতে সেন্টটা এর মধ্যে থেকে যায়, সর্ষের তেল, ধনে পাতার কাঁচা লঙ্কার সেন্টটা। তো চলো বন্ধুরা, আমাদের পার্শে মাছের ঝাল রেডি। নেক্সট আমরা যেটা রান্না করছি সেটা হচ্ছে তোমার নোটে শাকের চচ্চড়ি। মাছের তেল দিয়ে নোটে শাকের চচ্চড়ি হচ্ছে। তো তোমাদেরকে সকালেই দেখালাম, বাপি সবুজ নোটে আর লাল নোটে এনেছিল। তো আমরা সবুজ নোটেটা একটা কাটতেই দেখলাম আমাদের পরিমাণ মতো হয়েই যাবে।
খেলা চালু হয়েছে? কি খেলা হচ্ছে? ব্লকস। আচ্ছা, কি হচ্ছে? যুদ্ধ হচ্ছে নাকি না মারপিট হচ্ছে? যুদ্ধ হচ্ছে। কার সাথে কার যুদ্ধ হচ্ছে? কার সাথে? ওই ব্লকের সাথে এই ব্লকের? ও, দেখি যুদ্ধটা কেমন হচ্ছে।
দেখাবো দাঁড়া,
পাঁচিল তো ভেঙে গেছে দেখছি।
সব ভেঙে গেছে।
বাবা, পাঁচিল ভেঙে যুদ্ধ হচ্ছে, আর বইগুলো ওখানে পাশে কড়াকড়ি খাচ্ছে। কখন শুরু হবে আবার? দেখি যুদ্ধটা দেখে নি। বাহ, এত যুদ্ধ হচ্ছে।
হ্যাঁ,
যুদ্ধ করে করে সব পাঁচিল ঘর দৌড় সব ভেঙে গেল। যুদ্ধ করতে নেই, করে ফেলো সব, আবার তৈরি করে ফেলো, ঠিক আছে? যুদ্ধ করলে শান্তি আসে না, তাই তো? সবাইকে নিয়ে ভালোবেসে থাকলেই শান্তি আসে, তাই তো? যুদ্ধ করলে হিংসা হয়, হিংসা। সব সুন্দর করে করে লাগিয়ে ফেলো।
সো চলো বন্ধুরা, রান্নার ফাঁকে মেয়েকে একটু দেখতে গেছিলাম কি করছিল, তো ওর সাথে একটু গল্প করে এলাম। এখানে দেখো পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে সমস্ত সবজিগুলো মা তুলে দিলেন। এখানে আছে হচ্ছে, আর দেখা মাছের তেলটা এখানে ভাজা হয়ে গেছে। এখানে আছে হচ্ছে বেগুন কুমড়ো দিয়ে শাক দিয়ে এখানে চচ্চড়িটা হচ্ছে, আর লাস্টে মাছের তেলটা অ্যাড করে দেওয়া হবে। এখানে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দেওয়া হয়েছে। তো এটা আবার ভালো করে শাকটা যখন জল বেরোবে তখন ভালো করে এর মধ্যে এটা কষানো হবে, তো তাহলেই হয়ে যাবে। আর এখানে আমি চলে এলাম হচ্ছে সব কিছু পরিষ্কার করতে।
বলুন, এই সব জানলাগুলো পুছছি, সব প্রতিদিন ঘর পরিষ্কার হয় কিন্তু মোছা হয় না, কারণ ডান্ডা দিয়ে তো পুছি, এগুলো আর কীভাবে পুছবো? তো আজকে সময় বার করে, হ্যাঁ মাসি তো আউট, কারণ মাসির যা কাজের ছিঁড়ি, অর্ধেক জায়গা পৌঁছে অর্ধেক জায়গা পৌঁছে না, বুঝেছো?
মাসি তো চলে গেছে।
এরম ভাবে কাজ করতো। আর মাসি তো জানলা ফানলা অত পুছবে না, জানলাগুলো আমরাই পুছবো। জানলা বলো দরজা বলো, দেখো একবার শুধু পুজো দিয়েছি পুরো ঝকঝকে হয়ে গেছে, কোনো কষ্টও করতে হয় না যে জানলা পুছছি বলে বিশাল কষ্ট হচ্ছে তাও নয়, শুধু একবার করে বোলাচ্ছি ভিজে ন্যাকড়া করে। আসলে আমাদের জানলার কালারটাই এরকম করা, একবার করে পুছে দিলেই হয়ে যাচ্ছে। কাজের লোকের কথা আর বলো না বাবা, কাজের লোক অনেক আসে আর যাবে। আমাদের একটা মাসি ছিল, সে খুব ভালো পুষতো, বলুন, অনেক বছর কাজ করে গেছে, কিন্তু তাহলে আঠারো উনিশ বছর কি চারটিখানি কথা?
হ্যাঁ, আঠেরো উনিশ বছর কাজ করেছে
কিন্তু এই মাসি দু মাস করতে না করতেই বাবা ও আর পারছে না, ও আর পুষতে পারছে না। পনেরোশো টাকা করে মাইনে নেবে, এদিকে আমি কোনো কাজ করব না, লে
শুধু ঘর পোছার জন্য।
শুধু ঘর পোছার জন্য। তো পনেরোশো টাকা করে আমরাই ভাগ করে নিয়ে নিই, তাই না বল?
উপরে একটা ঘর পুছবে, নিচে দুটো,
নিচের এই দুটো ঘর পুছবে আর ওপরে একটা ঘর পুছবে, তাতেই মাসি আর পারছে না।
তিনতলায় তিনতলায় একটা।
হ্যাঁ, তারপরে শুনুন সবথেকে বড় কথা, অর্ধেক জায়গা তো পুষতোই না, সিঁড়িগুলো পুরো নোংরা করে রেখে দিয়েছে, কিছু বললেই তার আবার রাগ হয়ে যেত। যা তরিকা।
আবার পরের দিনই কামাই।
হ্যাঁ, পরের দিনেই না বলে কামাই। আমাদের চান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, ও আবার কামাই করে বসে রইল। তখন কার ইচ্ছা করবে ঘর পরিষ্কার করতে? হুম।
সব কাজকর্ম সেরে আমি আর আমার মেয়ে এখন বসেছি ঠান্ডা ঠান্ডা ট্যাং খেতে। এটা খুব রিফ্রেশ দেয় আর খুব এনার্জেটিক এই ড্রিঙ্কটা। মানে সব কিছুর পরে যখন এটা খাবে তখন মনে হবে যে আরও এক্সট্রা এনার্জি পেয়ে গেলে নেক্সট কাজগুলো বা নেক্সটভাবে চলার জন্য। তো আমার মেয়ের তো এটা প্রতিদিন চাই, মানে চেয়ে চেয়ে বায়না করে করে খাবে। স্নান করতে যাওয়ার আগে তখন এটা এখন শুরু করেছে খাওয়া।
সেই কুমড়ো দিয়ে মাছের মাথা দিয়ে।
হ্যাঁ, কুমড়ো পটল আর মাছের মাথা আছে তো, মাছের মাথা ওটা দিয়ে করবো একদিন, ওটা খুব ভালো লাগে খেতে।
হ্যাঁ হ্যাঁ, ওটা দিয়ে ভালো, ভীষণ ভালো লাগে।
সো চলো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আমাদের লাঞ্চ টাইমে আমরা বসে গেছি। এখানে আমি একটা পরোটা নিয়েছি আর একটুখানি ভাত নিয়েছি। তো কি আর বলবো, সবে মাত্র খেতে বসেছি আর দেখো বাইরে পুরো আকাশ অন্ধকার করে একদম ঝমঝমিয়ে প্রায় বৃষ্টি নামবে নামবে করছে। বুঝতে পারছো, বৃষ্টি আসার আগের মুহূর্তটা সত্যি একদম অন্যরকম। প্রায় বৃষ্টি চলে এসেছেও, একটু হালকা হালকা ঝিরঝিরে হচ্ছে, এখনও ঝমঝমিয়ে নামেনি, কিন্তু ঠান্ডা হাওয়াটা যে বইছে তাতেই খুব ভালো লাগছে। গুড ইভিনিং বন্ধুরা, দেখো সন্ধেবেলা আমার কর্তামশাই অফিস থেকে ফেরার পর স্যার পাঠিয়েছেন হচ্ছে জয় শ্রীরামের প্রসাদ, অযোধ্যার প্রসাদ, বুঝতে পারছো, জয় প্রভু শ্রীরামের প্রসাদ আমরা খেলাম সবাই মিলে, খুব সুন্দর প্রসাদ। আর এখানে আজকে ম্যাডাম পড়াতে এসছে বেটুকে, তো ম্যাডামকেও একটু দিলাম। তো চলো আজকে একটুখানি বেরোনোর আছে। তো এখানে ভাতটা আমাদের মোটামুটি হয়ে গেছে, তো ভাতটা এখানে ফ্যানটা গড়িয়ে দিলাম। আর ম্যাডামেরও এখানে পড়ানো হয়ে গেছে, তো ম্যাডাম এখানে ছুটি দিয়ে দিয়েছে, মেয়ে এবার এখানে শুরু করেছে। এই যে সো চলো বন্ধুরা, কালকে বুদ্ধ পূর্ণিমা, আবার বৃহস্পতিবার, তো আমরা ফুল নিতে চলে এসেছি। কিন্তু ফুলের দোকানে এত লম্বা লাইন, মানে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা জাস্ট অবাক হয়ে যাবে যে এতটা লম্বা লাইন হতে পারে, যে কি বলবো। আমরা প্রায় আট দশটা দোকান ঘুরে ঘুরে, দেখো লম্বা লাইনটা দেখতে থাকো, পুরো গোল করে রাউন্ড করে ঘিরে ধরে রেখেছে ফুলওয়ালাকে। আট দশটা দোকান ঘুরে তারপর একটা জায়গায় এলাম, সেখানে এসে মোটামুটি ফুল পেয়েছি। না মোটামুটি বলবো না, ভালোই ফুল পেয়েছি। আর বলো না কি হ্যারাসমেন্ট করে আমরা ফুলগুলো নিলাম, যে কি বলবো, মানে গোটা রাজ্য ঘুরে ঘুরে ফুল নিচ্ছি বলো তো। তারপরে এলাম মিষ্টির দোকানে, মিষ্টির দোকানেও ভয়ে ভয়ে ঢুকছি যে কি জানি মিষ্টির দোকানেও হয়তো ভিড় উপচে পড়বে।
কিন্তু যাক বাবা, ভগবানের আশীর্বাদে মিষ্টির দোকানটায় কোনো রকম ভিড় ছিল না, ছিল কিন্তু খুব হালকা ভিড় ছিল, মানে প্রথমে ঢুকতেই পেয়ে গেছি।
নিজের লাইনে দশ টাকা এটা দিয়ে দাও।
সো চলো বন্ধুরা, আজকে আর কিছু দেখানোর নেই, আজকে আমি ব্লগটা এখানেই শেষ করছি। সকাল থেকে রাত পর্যন্ত তোমাদের সাথে খুব আড্ডা মারলাম, সন্ধে পর্যন্ত। তো আবার দেখা হবে নেক্সট ব্লগে। খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর অলওয়েজ হ্যাপি থেকো। তো চলো আজকের মতো tata, bye bye, take care, bye bye.